মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال النبي صلى الله عليه وسلم: عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى بن مريم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপনের পর গাজীপুরের সর্বস্তরের ওলামায়ে কেরামের কৃতজ্ঞতা আদায় করছি। আপনারা আল কোরআনের আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং দলে দলে বিভক্ত হইও না, তার অনুপম দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি একজন মুসাফির হিসেবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আপনাদের এই ঐক্যকে অটুট রাখুক। মাসলাক যার যার, দিন ইসলাম সবার, এই মূলনীতিতে সকল ওলামা একরামকে উম্মার মৌলিক বিষয়গুলোতে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানানোর এবং দিনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় ওলামা একরাম, আপনারা দেখেছেন প্রশাসনের প্রহসন আপনাদেরকে দাওয়াত দিয়েছে এক বিষয়ে আলোচনা করার জন্য, কিন্তু তারা সেইটা উল্লেখ না করে এমন একটি বিবৃতি দিয়েছে যেই বিবৃতিতে সাধারণ মানুষ পড়লে মনে হবে আপনারা যেন আতাউর রহমানের বিক্রম বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আসলে কি আপনারা আমার বিরুদ্ধে গিয়েছিলেন? আমিও বুঝেছিলাম যে এটা কশিন কালেও সম্ভব না, কারণ যদি দুই একজন চিটা, ধানের মধ্যে চিটা থাকে, সেগুলো চিহ্নিত, ওই চিটাগুলোকে দেখতাম তাহলে এটা মেনে নিতে পারতাম। গাজীপুরের সম্মানিত ওলামা ইকরামকে যখন দেখেছি, প্রথমেই আমার বিশ্বাস হয় নাই, প্রথমেই আমার বিশ্বাস হয় নাই। আমি দেখলাম ঠিক হাসিনা স্টাইলে, দেখেন হাসিনা পতনের দুই একদিন আগে আল্লামা মামুনুল হক সহ কয়েকজন আলেমকে তারা নিয়ে গেছিল জোর করে তুলে, কিন্তু পরে বিবৃতি দিয়েছে যে তারা হাসিনার পক্ষে আছে। ঠিক সেই একই স্টাইলে, একই সিস্টেমে এই প্রশাসন চলছে। এই প্রশাসনের সংস্কার যদি না হয় তাহলে এমন চলতেই থাকবে। আমাদের প্রশাসনের সংস্কার করার দাবি তুলতে হবে। আপনারা কেমন প্রশাসন? আমি কি বোমা নিয়ে এসেছি এই ব্যাগের মধ্যে? দেখেন তো আমার ব্যাগে কি আছে, দেখেন তো আমার ব্যাগে কি আছে। আমার তাসবিহ আছে একটা, একটা কোরআন আছে। এবং ওরা যখন বেশি উল্টাপাল্টা কথা বলে আমার কান চুলকায়, তখন কান চুলকানোর একটা কটন বার রাখি আমি। এরপরে লাইভ করার জন্য মোবাইল রাখি, চার্জ যেন শেষ না হয়ে যায় এই জন্য পাওয়ার ব্যাংক রাখি। তাহলে একজন প্রশাসনের কর্মকর্তাকে আমার ভয়ে কেন টয়লেটে লুকাতে হবে?
আমি কি কোনো জঙ্গি হামলা করার জন্য এসেছি? কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য এসেছি? আমি তো তাদের যেই আইন আছে তাদের আইনের ভাষায় কথা বলতে এসেছি। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, যদি দরসে নিজামীকে কেউ মধ্যম পরিমাণের যোগ্যতায় এটাকে আয়ত্ত করতে পারে, তাহলে দুনিয়াদাররা তাদের সামনে মুখ পাততে পারবে না। সেইটাই আমাদের বুজুর্গদের যে ভবিষ্যৎবাণী প্রতিফলন, এটা যে আমরা তাদের আইন দিয়েই তাদের সাথে কথা বলবো, এরপরেও তারা সামনে আসার সাহস করে না। কেন করে না? কারণ তারা চোর, তারা নিজেরাই ধর্ষক। পুলিশকে আমি ধর্ষণের পক্ষাবলম্বনকারী বলি না, বরং নিজেরাই। আমি আয়না ঘরে গিয়েছি, কারাগারে গিয়েছি, অনেক কাহিনী শুনেছি। কয়েকদিন আগে আপনারা দেখেছেন একটি শিশু নারায়ণগঞ্জে কান্নাকাটি করছিল, ট্রাফিক তাকে বুঝিয়ে সুঝিয়ে বাবা মার কাছে পৌঁছে দেবে বলে নিজের বাসায় নিয়ে গিয়ে 6 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করেছে। তো এই পুলিশ নিজেই যেহেতু ধর্ষক, এই জন্য ধর্ষণের কোনো ঘটনা তাদের অন্তরকে নাড়া দেয় না। তারা আশায় থাকে এই ধর্ষিতাকে কোনো ফাঁদে ফেলে নতুন করে ধর্ষণ করা যায় কিনা। এজন্য প্রশাসনের সংস্কার করতে হবে। গাজীপুর প্রশাসনকে তাওবার একটি সুযোগ আমি দিতে চাই। আপনারা তাওবা করেন যে পিছনে যা করে ফেলেছি করে ফেলেছি, আমার কাছে বলা লাগবে না। ওলামা একরাম আছেন এখানে, সম্মানিত ওলামা একরাম, তাদের বিরুদ্ধে অপপ্রচার করেছেন, তাদের সাথে বসেন, তাওবা করেন যে অপপ্রচার করেছি, ভুল করেছি। গাজীপুর প্রশাসনও ভুল করেছে, ভুল নয়, অপরাধ করেছে। ঠিক হেডকোয়ার্টার থেকেও ধর্ষিতা মেয়েটিকে পতিতা হিসেবে উপস্থাপনের জন্য বলেছে, এর আগেও সে স্বেচ্ছায় দুইবার বাড়ি থেকে পালিয়েছিল, নাউজুবিল্লাহ। অথচ তার বাবার স্বীকারোক্তি, তার মায়ের স্বীকারোক্তি, তার ও যেই বাড়িতে ভাড়া থাকে সেই ভাড়াওয়ালা বাড়ির স্বীকারোক্তি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর স্বীকারোক্তি ক্রমে একথা উজ্জ্বল দিবালোকের মতো প্রমাণিত হয়েছে। ইতিপূর্বে তার মিসিং হওয়ার কোনো ঘটনা ঘটেনি, গুম হওয়ার কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ধর্ষক যেহেতু ইসকন সদস্য, ধর্ষক যেহেতু ভাসুর, সুতরাং ভাসুরকে তো কোনোভাবে বাঁচাতেই হবে। এই জন্য আপনারা দেখেছেন, আমি আসার আগে 2 মাস হয়ে গেছে তারা মামলা নেয় নাই। যখন আমি ফেসবুকে পোস্ট করলাম বিক্রমপুরী কামিং সুন, তখনই তারা দ্রুত মামলা নিয়ে ফেললো। ধর্ষকের বয়স দিল 20, ধর্ষকের যে মামু আরেক ধর্ষক তার বয়সও দিয়ে দিল 20। বললো যে ধর্ষক গ্রেফতার হওয়ার সময় জখমী ছিল, অথচ ধর্ষককে গ্রেফতার করেছে পুলিশ, তাহলে জখমী কে করলো তাকে? তাকে জনগণ তো মব করে ধরে দেয় নাই, কিন্তু লিখেছে ধর্ষক কি ছিল, জখমী ছিল, ধর্ষকের নাম ঠিকানা সব লিখেছে উল্টাপাল্টা।
এগুলো কেন করেছে? এগুলো করেছে ধর্ষককে বাঁচিয়ে দেওয়ার জন্য। যে বয়স যেহেতু 20, আপনাদের জানা থাকা উচিত যে 21 মানে 18 বছর হলে অ্যাডাল্ট হয়, পূর্ণ অ্যাডাল্ট হয় হলো এই কুফরি আইনে, সেটা হলো কি 21 বছরে। এই জন্য 20 করে দিয়েছে যাতে দ্রুত জামিন হয়ে যায়, আর জামিন হওয়ার সাথে সাথে বর্ডার পার করে দেওয়া যায়। আপনারা ইতিমধ্যেই দেখেছেন সে নিজে মদ খায় এবং মদকে বাংলাদেশে প্রচার করার জন্য এগুলো ভিডিও আকারে প্রকাশ করে। কিভাবে ধর্ষণ করতে হবে, নিজে ধর্ষণের তো করেই, তার অন্য বন্ধু বান্ধব এবং ইসকনের অন্যান্য সদস্যদেরকে ট্রেনিং দেওয়ার জন্য ধর্ষণের ট্রেইলার সে প্রকাশ করেছে। এরপরে সে মুসলিম নারীদেরকে রসমালাই বলে ফেসবুক তার টিকটক আইডিতে পোস্ট করেছে। এইরকম একটি সিরিয়াল ধর্ষক যারা গণধর্ষণ করলো আমার মাত্র 13 বছরের মেয়েটাকে, মাত্র 13 বছরের একটা মেয়েকে, আপনারা তার কান্না শুনেছেন না? তার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে, অথচ এই জালিমদের অন্তরে নাড়া দেয় নাই। কারণ তারা হাসিনার আমলে নিয়মিত ভারতে যেত, গোমূত্র খেয়ে এসে তাদের হৃদয়কে কলঙ্কিত করেছে, কলুষিত করেছে, যার কারণে তারা অমানবিক সাইকোতে পরিণত হয়েছে। যার কারণে এইগুলো তাদের কাছে কোনো ব্যাপারই না। কোন রকমে চাকরির দায় সারতে পারলেই যেন তাদের হয়ে গেল। আমি এই ঘটনার মধ্যেই ছিলাম। ইতিমধ্যে আমরা আলটিমেটাম দিলাম যে ওই পুলিশের হেডকোয়ার্টারে যে মিথ্যা তথ্য দিয়ে, অপবাদ দিয়ে মেয়েটিকে পতিতা সাজানোর চেষ্টা করা হয়েছে, ওইটা ডিলেট না করলে 24 ঘন্টার আলটিমেটাম দিলাম। আপনারা দেখলেন যে দেশে জায়গায় জায়গায় আগুন ধরাইয়া ঘটনাকে ভিন্ন ভাত খাতে প্রবাহিত করার চেষ্টা করলো ইসকনের সদস্যরা। দেশের বিভিন্ন জায়গায় আগুন লাগিয়েছে ইসকনের সদস্যরা। এরাই আগুন লাগিয়েছে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। যখন দেশপ্রেমিক আইন শৃঙ্খলা বাহিনী, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর যে তৃণমূল আছে তারা দেশপ্রেমিক, উপরে বেশিরভাগ দালাল, এরা যখন আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসলো, চৌকান্না হয়ে গেল এবং ছাত্র জনতা যখন জায়গায় জায়গায় পাহারাদারি করতে লাগলো, তখন তারা দেখলো যে আগুন দিয়ে আর হবে না, নতুন আরেকটা ঘটনা শুরু করতে হবে। তখনই তারা মাওলানা মহিবুল্লাহকে কিডন্যাপ করলো। যদিও এর আগেও কিডন্যাপ করার হুমকি ছিল, মোট 12টা চিঠির প্রমাণ আমরা পেয়েছি। তার ছেলে বলবে আপনাদেরকে এই কথাগুলো, তার ছেলে কথাটা একটু ধৈর্য ধরে আপনারা শুনবেন। মাওলানা মহিবুল্লাহকে নিয়ে কি প্রহসন করা হলো? সকালবেলায় উনি গুম হয়েছেন, সকালবেলায় উনি গুম হয়েছেন। দুপুর বেলায় তার ছেলে গেছে জিডি করার জন্য, বলছে আমার বাবাকে ইতিপূর্বে হুমকি দেওয়া হয়েছে, আমার বাবা একজনকে দায়িত্ব দিয়েছিলেন জিডি করার জন্য, তিনি করবেন করবেন বলে প্রহসন করেছেন। তিনি একটি রাজনৈতিক দলের সাথে সংযুক্ত, এই প্রহসন কি তার ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ইনশাল্লাহ আমি জবাব নেব তার কাছ থেকে।
তিনি কয়েকবার প্রহসন করেছেন। যিনি ইমাম সাহেব সাধারণ মানুষ, আইন কানুন হয়তো কতটা বোঝেন জানি না, কিন্তু একজন নেতা হিসেবে তাকে দায়িত্ব দিয়েছেন, আপনি একটা জিডি করে দেন। সেই জিডি তিনি করে দেন নাই। পরবর্তী তিনি যখন মিসিং হয়ে যান, তখন দুপুরবেলা তার ছেলে যায় যে আমার আব্বা বৃদ্ধ মানুষ, সকালে হেঁটে বাড়িতে চলে আসে, তার মিসিং হওয়ার তার কোনো আত্মীয় স্বজন বাড়ি যাওয়ার কোনো কারণই নেই, তার ফোন বন্ধ, আপনারা দ্রুত পদক্ষেপ নেন। কান্নাকাটি আহাজারি তাদের পাষাণ হৃদয়কে গলাতে পারে নাই, বরং তারা বলতেছে রাতের মধ্যে বাড়িতে যদি না আসে তাহলে তোমরা আবার আসবা। ওই সময় যদি সাথে সাথে এটাকে মিডিয়ায় প্রচার করতো যে একজন খতিব গুম হয়েছে, জায়গায় জায়গায় পয়েন্টে পয়েন্টে লোক দাঁড়িয়ে যেত, এবং প্রশাসন যদি পয়েন্টে পয়েন্টে দাঁড়িয়ে অ্যাম্বুলেন্স এবং বিশেষ করে মাইক্রোবাস যেগুলোতে সাধারণত গুম করা হয় এগুলো যদি চেক করতো, তাকে কি একেবারে ভারতের বর্ডার বন্ধ নিতে পারতো? মজার ব্যাপার হলো, প্রশাসনকে যখন আমি বললাম আপনি কেন দেরি করলেন কেন, তখন তিনি জবাব দিয়েছেন আমি বুঝতে পারছিলাম তেমন বড় কিছু হবে না। আমি ও তাদের সাথে যোগাযোগ ছিল বুঝি, তাদের সাথে যোগাযোগ ছিল বুঝি, যে বুঝতে পারছিলেন তেমন বড় কিছু হবে না, আর যেটা হয়েছে এটা কি আপনার কাছে বড় মনে হচ্ছে না? তখন বলতেছে এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জিজ্ঞেস করেন, এটা কি বড় ঘটনা কি ছোট ঘটনা, এইটুকু জিজ্ঞেস করেছিলাম। এটাও বলতেছে ঊর্ধ্বতন কর্মকর্তারা বলতে পারবে বড় না ছোট। একজন আলেমকে এইভাবে রুমাল ঠেকিয়ে অচেতন করে নিয়ে যাওয়া হলো, তার কাপড় চোপড় সব খুলে তাকে বলাৎকার করা হলো, তাকে মদের বোতল দিয়ে, মদ ভর্তি বোতল দিয়ে তার জয়েন্টে জয়েন্টে পেটানো হলো এবং তাকে জবাই করার প্রস্তুতি নিয়েছিল। কিন্তু যখন সারা দেশে আমি যখন লাইভ করেছি, আপনারা দেখেছেন মিলিয়ন মিলিয়ন ভাইরাল হয়েছে যখন, তখন এই প্রশাসনই তাদের সাথে সম্ভবত যোগাযোগ করেছে, যেটুকু করেছে ওটুকু করে বর্ডার দিয়ে চলে যাও, ওকে ওখানে রেখে যাও, আর নাইলে রেখে যাওয়ার কথা না। তার দাড়ি কেটে নিয়েছে, যা যা করে তার ছেলে বলবে। আমি শুধু বলতে চাই, ইসকনের সাথে আল্লাহর কসম করে বলতে চাই, ইসকনের সাথে গাজীপুর প্রশাসনের যোগাযোগ আছে। কসম করে বলছি, আল্লাহি আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলছি, গাজীপুর প্রশাসনের সাথে ইসকনের সম্পর্ক আছে। যদি আতাউর রহমান বিক্রমপুরী এটা প্রমাণ করতে না পারে, যেখানে দাঁড়িয়ে সে কথা বলছে সেখানে তাকে ফাঁসিতে লটকিয়ে দিবেন। আমি যদি আপনারা ওলামায়ে কেরাম পাশে থাকেন, প্রমাণ করার দায়িত্ব আমার। কিন্তু তারা যদি তওবা করে ফিরে আসে, তারা যদি তওবা করে মুচলেখা দেয় আলেমদের কাছে, তাহলে হয়তো তাদেরকে একটা বারের জন্য সুযোগ দেওয়া যেতে পারে। আমি আর লম্বা করবো না, শুধু পয়েন্টগুলো বলে চলে যাব। মিডিয়ার নির্লিপ্ততা লক্ষ্য করেছি। এই যে প্রথম আলো, এই যে ভারতের দালাল, এই যে দেখেন প্রথম আলোর অফিস, প্রথম আলোকে সাবধান করে দিচ্ছি, বিপ্লবে যদি আবার নামতে হয় এই সকল অফিস থাকবে না। এইখানে প্রথম আলো নেই কেন? প্রথম আলোর অফিস আছে, কেন নিউজ করছে না? আর এই প্রথম আলো, দিল্লি স্টার সবগুলো মিডিয়াকে তারা লিড দেয়, লিড দিয়ে নিউজ করতে দেয় না। এজন্য যদি আবার বিপ্লবে নামি, সবার আগে প্রথম আলো, দিল্লি স্টারকে আমরা ধরবো ইনশাআল্লাহ। এরপরে আমি চাই হিন্দু নেতৃবৃন্দ এই ব্যাপারে বিবৃতি দেবেন। মুসলমানদের যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে, আমাদের আলেম ওলামারা সবার আগে মাঠে নামে ওই ধর্ষকের বিরুদ্ধে, যে আমরা এটার পক্ষে না। যদি কোনো এমন কর্মকাণ্ড করে যে সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ করে, আলেমরা সবার আগে বিবৃতি দেয়। কিন্তু হিন্দু কমিউনিটির মধ্যে ইসকনের নামে হোক, যেই নামে হোক, যদি এই ধরনের ঘটনা ঘটায়, হিন্দু নেতৃবৃন্দ কেন বিবৃতি দেয় না? তার মানে তারা তাদেরকে লালন পালন করে, তারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়। হিন্দু নেতৃবৃন্দের পক্ষ থেকে বিবৃতি চাই। পরিষদ তাওহীদি জনতা, আমি বলি, শুধু এই ঘটনা না, এরকম আরো বেশ কয়েকটি ঘটনা। আমি হলাম সাপুরে, আর পুলিশকে মনে করি আমি সাপ। আরো কয়েক জেলায় আমি সাপ ধরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু সেগুলো মিডিয়ায় এইভাবে ভাইরাল। এই সাপ যদি টয়লেট নামক গর্তে না ঢুকতো, এটাও হয়তো ভাইরাল হইতো না। এই সাপ যেহেতু টয়লেট নামক গর্তে 7 ঘন্টা ছিল, তাই ভাইরাল হয়েছে। হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আমরা কিন্তু সারা দেশে বিন বাজানো শুরু করব। ঘটনা শুধু একটা দুটা দিয়ে টেস্ট করে দেখাচ্ছি জনগণকে যে এখনো প্রশাসনের সংস্কার কতটা দরকার। কিন্তু যদি সারা দেশে বিন বাজানো শুরু হয়, পালাবার পথ কিন্তু পাবা না। তো সর্বশেষ আমি তিনটি দাবি আলেমদের কাছে করব, আপনারা পরামর্শ করে আমি যদি মারা যাই, আপনাদের যোগ্য কোনো যুবককে দিয়ে আপনারা পিছনে থাকবেন, ঢাল হয়ে, তার ছায়া হয়ে এই আন্দোলন এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। 1 নম্বর দাবি, ইসকন নিষিদ্ধ করতেই হবে। 2 নম্বর দাবি, হাসিনার আমলের সকল মামলা তৌহিদি জনতা এবং আলেম ওলামার নামে যেগুলো করা হয়েছে, আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রতিষ্ঠার মাধ্যমে এবং মুফতি হারুন সহ আরো অন্যান্য ওলামার ঐকান্তিক প্রচেষ্টায় অনেক মামলার জামিন হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু মামলাগুলো প্রত্যাহার হয় নাই, অনেকে এখনো জামিনও পায় নাই। মাওলানা আমিরুল ইসলাম সহ আধার রাতের বন্দিনীর লেখক মাওলানা আমিরুল ইসলাম সহ সকলকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং একটি ঘোষণার মাধ্যমে সকল মামলা প্রত্যাহার করতে হবে। আর আমরা কোর্টের বারান্দায় বারান্দায় দৌড়াতে পারবো না। বারবার যদি কোর্টের বারান্দায় হাজিরার জন্য যেতে হয়, জনগণকে সাথে নিয়ে আদালতের প্রত্যেকটি ইট খুলে নিয়ে আসতে বাধ্য হবো ইনশাআল্লাহ। 3 নম্বর দাবি আমাদের, প্রশাসনের মধ্যে সংস্কার করতে হবে এবং এই সংস্কারের দায়িত্ব দিতে হবে আয়না ঘরের ভিকটিমদেরকে। গোয়েন্দা প্রধান আমার সাথে বৈঠক করেছিল এক টেবিলে বসে, অন্তত 100 আইটেমের খাবার সাজিয়ে আমার সাথে বসেছিল। বাংলাদেশ ATU প্রধান স্যার মনে করেছিল তাদের খাবার দেখে এটাকে আমরা দাজ্জালের জান্নাত, আমরা কি চিনি না?
দাজ্জালের জান্নাত সাজিয়ে আমাদের কিনতে চেয়েছে, সেখানে আমি স্পষ্টভাবে বলেছি, প্রশাসন সংস্কার করার প্রস্তাব চেয়েছিল, আমি বলেছি আয়না ঘরের ভিকটিমদেরকে এটা লাইনে দাঁড় করাবেন। এরপরে প্রশাসনের প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর কর্মকর্তাদেরকে আরেক লাইনে দাঁড় করাবেন। আমরা চিনিয়ে দেবো কাকে রাখতে হবে, কাকে বাদ দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।